আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন বোনেরা, যে যেখান থেকে বসে আমার চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আমি আপনাদেরকে একটা খাট, একটা আলমারি এবং আমাদের ডোরগুলা মানে দরজাগুলো অর্ডার আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। কিন্তু আপনারা অনেকে জানতে চান যে আমরা দরজা বানাই কিনা, সেজন্য আজকে ফার্নিচারের মাঝে আমাদের দরজা ইয়ে করলাম। এবং আমরা যেহেতু হ্যান্ড পলিশ এবং লেকার করি, তো উনি পছন্দ করছেন লেকার, তো আমরা দরজা করে দিচ্ছি অনেকগুলো। তো স্যাম্পল হিসাবে এখানে তিন চারটা রাখছি তো আপনাদেরকে দেখানোর জন্য। এবং দেখাবো একটি গালা পলিশ মানে হ্যান্ড পলিশের একটি খাট এবং একটি থ্রি পার্টের আলমারি। তো আমি আপনাকে দুইটা তিনটা ভিডিও করব, আলাদা আলাদা করে আপলোড করব, ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি আগে আপনাদেরকে দরজাগুলো দেখাইতেছি, যেগুলো এর আগে আপনি দেখাই নেই, তো দরজাগুলো আপনাদের দেখাই। অনেকেই বলে আমরা দরজা বানাই কিনা, তো কীরকম বানাই, কী কোয়ালিটি বানাই সেটাই আপনাদেরকে দেখাবো এবং প্রাইস কীরকম পড়ে সেটা জানাতেছি পরে। আমরা দরজা কীরকম বানাই, আমরা অরিজিনাল চিটাগাং সেগুনের মধ্যে এই দরজাগুলো আমরা করে থাকি। তো এগুলো এগুলো হলো তিন ফিট, সাড়ে তিন ফিট, চার ফিট, অথবা আপনারা টু ডোরের যদি এরকম পাঁচ ফিট বা ছয় ফিটের দরজা বানাতে চান সেক্ষেত্রে আমাদের ইয়ে করতে পারেন। এইটা উনি ফিটিং করবে টু ডোর, মানে দুইটা দরজা একসাথে ফিটিং করবে। চাইলে আপনারা এরকম আলাদা আলাদা দরজা আমাদের কাছ থেকে বানাইতে পারেন। তো এইটা হলো চিটাগাং সেগুনের মধ্যে খোদাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে এবং এগুলোর মধ্যে করা হয়েছে লেকার পলিশ এবং এগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের কাঠের মধ্যে খোদাই করে তারপরে এগুলো করা হয়েছে। এগুলো সম্পূর্ণ এই পাশে দেখেন, এগুলো সম্পূর্ণ কাটা হয়নি এখন পর্যন্ত, সম্পূর্ণ কাঠের এবং পল ছাড়া কাঠের। ওনার যেরকম অর্ডার ছিল আমরা ওরকম করার চেষ্টা করছি এবং এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে তারপরে মেশিনে ডিজাইন করে তারপরে এই কাজগুলো করা হয়েছে। এবং এটার মধ্যে করা হয়েছে লেকার পলিশ। এবং ওনার যে আরও দরজা আছে আমি আপনাদেরকে দেখাই, এক একটা এক এক জায়গায় রাখা, যেহেতু আমরা আসলে শোরুমের দরজাগুলো আনি না, আমরা ফ্যাক্টরি থেকে ডেলিভারি দিই। তো অনেকে বলে যে আপনারা ভিডিও করেন না, আপনারা কি দরজা বানান কিনা, সেজন্যই আসলে এই দরজার ভিডিওগুলো করা। তো আপনারা যেই কোনো ডিজাইনের দরজা আমাদের কাছে যদি আপনারা সেগুন কাঠের দরজা বানাইতে চান সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা কি টাইপের কাঠগুলো দিই আসলে চলাচলিত নিয়ম অনুযায়ী যেরকম রেডিমেড বিক্রি করে মানুষ, আমরা অর্ডার নিলে এই টাইপের দরজাগুলো বানাই না। আমাদের কাঠগুলো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি আপনারা যেরকম ভালো চান এরকম ভালো করে এরকম ফ্রেশ কাঠ দিয়ে করে দেওয়া হয়, সিজন করে কাঠ দিয়ে। এগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে যেই সাইজের যেই ডিজাইনের যেরকম দরজা আপনারা পছন্দ করবেন আমরা এই টাইপের করে দিব। যেমন এই ওয়াল ক্যাবিনেটটা আপনারা দেখতে পারেন, এটা কিন্তু এখনও পলিশ হয়নি। এরকম ডিজাইন করে আপনারা যেই টাইপের ডিজাইনগুলো দিবেন এই টাইপের দিলে এই টাইপের ডিজাইনগুলো হবে। তো যে যেই টাইপের ডিজাইনগুলো দেয় আমরা চেষ্টা করি ওই টাইপের ডিজাইনগুলো দিয়ে। আমাদের যে পলিশ ছাড়া কাঠগুলো আছে আপনারা দেখলে বুঝবেন যে আমরা কী টাইপের কাঠগুলো দিই। এগুলা একবারে মোটা গাছের থেকে কেটে এই সেগুলো আমরা পলিশ ছাড়া আপনাদেরকে আমাদের লেকার করা দেখে দেখেন কাঠের যে ফাইবার কাঠগুলো যেরকম, এই যে আমরা সাইডের ডিজাইনগুলো করি এগুলো কিন্তু দেখেন সেগুন কাঠ থেকে কেটে তারপরে ডিজাইনগুলো করে দিছি আমরা ওনাকে।
তো যে যেরকম চায় আমরা তাকে ওরকমই দেই। আপনার এটার হাইট দেখেন অন্য যে কোনো আলমারির থেকেও কত হাইট, তো ছাদ পর্যন্ত হাইট যে যেরকম বলে, উচ্চতা যেভাবে যে চায়, টেম্পার যে যেভাবে চায়, ডিজাইন আমরা সেভাবেই করে দেওয়ার চেষ্টা করি। এটা আমাদের নবাবগঞ্জ দোহারের এক ভাইয়ের অর্ডার, যিনি থাকেন হলো সৌদি আরবিয়াতে, ওনার বাসায় এটা কালকে ডেলিভারি যাবে। এই খাটের আমি আলাদা একটা ভিডিও করে দিয়েছি এবং ওইখানে উনি অর্ডার করছেন, ওনার জন্য রেডি করা হয়েছে এটা। তো এটারও একটা আলাদা ভিডিও করে দিতেছি। তো আপনারা যদি এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, এরকম দরজাগুলো এবং চৌকাঠ সহ আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো দিতে। এবং এই টাইপের যদি ওয়াল ক্যাবিনেটগুলো নিচে পর্যন্ত গ্লাসের ওয়াল ক্যাবিনেটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে নতুন কোনো furniture নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদের সাথে আবার দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।